পড়তে পারি না, তারা আমাদের কোরআনের দিকে আসেন, কোরআন পড়া শেখেন। আমরা যারা কোরআন পড়তে পারি তাদের কাছে আসেন, লালবার কাছে আসেন বা অন্যদের কাছে যান, মতিন ভাইয়ের কাছে যান, যে বলেন ভাই আমি কোরআন পড়তে পারি না, আমাকে একটু কোরআন শিখাই দাও, আমাকে একটু কোরআন শিখাই দাও। এইটাই হলো আপনার জন্য বাকি হবে। আর যারা কোরআন পড়তে পারি তারা প্রতিনিয়ত কোরআনগুলো পড়তে থাকেন, প্রতিনিয়ত কোরআনগুলো পড়তে থাকেন, অর্থ সহ পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার এই ব্রেনের শক্তি বৃদ্ধি করে দেবে। আপনার তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই ব্রেনের শক্তি বৃদ্ধি করে দেবে। আপনারা অনেকে দেখবেন যে 150 বছর বয়স বা 100-র উপরে বয়স, কোরআন এখনো দেখে দেখে পড়ছে। কেন? কোরআন দেখে পড়ছে। আর আমাদের যারা এখনো 30 বছরও বয়স হয়নি, বড় চশমা লাগানো, পাওয়ারওয়ালা চশমা, কিন্তু এখন দেখে কি, ওই নেট দেখে, ওই এ বই পড়ে, ওই বই পড়ে, কোরআন পড়ে না। কিন্তু আগেকার মানুষগুলো বেশি বেশি কোরআন পড়তে বলে 100 বছর বয়স হওয়ার পরও তারা তাদের এই যে ব্রেনটাকে আল্লাহ তাআলা তাদেরকে এত হিকমত দিয়েছেন, সেই 100 বছর বয়সও বড় বড় সুন্দর সুন্দর কথা বলাচ্ছেন, আমাদের মাঝে কথা বলছেন, আমাদের টক টক করে আমাদেরকে উপদেশ দিচ্ছেন, শুধুমাত্র কোরআন পড়ার কারণে। এই জন্য আমরা বেশি বেশি কোরআন যারা পড়তে পারি তারা বেশি বেশি কোরআন পড়ি। এই বেশি বেশি কোরআন পড়লে দেখবেন যে সাকিনা আমাদের উপর আল্লাহ প্রশান্তি নাজিল করে। এই জন্য আসুন আমরা এই রমজানের রোজা থেকে শিক্ষা নিই যে আমরা বেশি বেশি কোরআন পড়বো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আর আমি সর্বশেষ আবারও অনুরোধ করি, আমাদের পাথিও আমরা নিজেরাই সংগ্রহ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত মেহমান শহর জামাতের সেক্রেটারি আমাদের ইমাম হাসান ভাই
গুতুই।
সময় একেবারে অত্যাশূন্য, আমরা সময় একেবারে নাই, আমরা রসুলের উপরে দূর করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি কামা সাল্লাইতা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা
আর রব্বুল আলামিন, আজকে তুমি আমাদের এই ইফতার মাহফিলকে কবুল করে নাও।
আল্লাহুম্মা
আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আপনজন বিদায় নিয়ে ঘুমন্ত কবরে শায়িত হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবা আপনজনদেরকে ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ, আমরা জীবন ভর গুনাহ করেছি, আমাদের সারা জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আমরা যেন তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য জামাত ইসলামী বাংলাদেশ যে কাজ করছে এই কাজের সাথে একত্রতা ঘোষণা করে যেন আমৃত্যু আমরা এই কাফেলায় থাকতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।